দালালটা আমি ফোন দিয়েছি, দালাল বলছে যদি বেশি কথা বলস তুই আসত Libya, আমি বাংলাদেশে বিক্রি করে দেবো মাফিয়ার কাছে। পরে বাধ্যতামূলক কিছু না পাইয়া, দিস না পাইয়া আমি যমুনা টিভির কাজে পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করি। পলাশ ভাইয়ে যে ফেব্রুয়ারি মাসের জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে আমার একটা নিউজ ভাইরাল করে। ফলে মিনিটের মধ্যে লিবিয়াতে বহু ধরনের সমস্যা দাঁড়ায়। কিছু Libya আমাদেরকে মারার জন্য আসে, কেউ নিয়ে রাত্রে নিয়ে যাওয়ার জন্য আসে। তখন সেকেন্ডে সেকেন্ড লাগে কোন সমাজে মৃত্যু হবে নিজেও চিন্তা করি নাই।
আমি আছি চাঁদপুরের কচুয়া উপজেলার কুয়া গ্রামে। পঁচিশ ফেব্রুয়ারি যমুনা টেলিভিশনে একটি রিপোর্ট প্রচার হয়েছিল, চার বাংলাদেশি অর্থাৎ চারজন সদস্য একই পরিবারে তারা লিবিয়ায় আটকা পড়েছেন। তারা প্রত্যেকটা মুহূর্ত আতঙ্কে কাটাচ্ছিলেন। তারা যেই কোনোভাবেই হোক দেশে আসতে চান। সুখবর হচ্ছে তারা দেশে এসেছেন। ঠিক আজকে ভোরে তারা তাদের বাড়িতে এসে পৌঁছেছেন। আমরা তাদের সেই দুর্বিষহ যেই সময় কেটেছে, তারা প্রবাস জীবনে ভাগ্য উন্নয়ন করতে গিয়ে যেই আতঙ্কের মধ্যে, যেই কষ্টের মধ্যে ছিল, সেই কষ্ট আমরা শুনতে চাই। এখন তাদের অনুভূতিকে একটু জানতে চাই। এই যে আপনারা সাত মাস সেখানে ছিলেন, কিভাবে ছিলেন, কতটা সমস্যা ছিল, কতটা দুঃখে ছিলেন, আপনারা যেই কমিটমেন্ট পেয়েছিলেন কাজের বিষয়ে, আসলে কি ছিল সেখানকার পরিবেশ?
আসলে আমরা যে প্রথমে যে ওখানে যে যেসব ফুসছি তখনকার মনে করেন আমাদের আ- আতঙ্ক তারাই ধরে দিছে যে দেখেন রুমে আসবেন, রুমে থাকবেন, রুমের তো বাইরে হবেন, পুলিশ টান দিলে গেলে কোনো দায় নেই, কারণ এটা মাফিয়ার দেশ Libya, এটা বুঝতে হইব। তখনকার থেকে মনে করেন আমরা আতঙ্কে আছি। তারপর আমরা মনে করেন দেশে জানাইছি, দেশে জানাইছি আর মনে করেন কয় কোনো সমস্যা নাই, এরা সব কিছু সামলে নিবে, ঠিক আছে, কোনো কিছু সামলার নাই। এরপরে মনে করেন আমরা করে যে আমাদের ভিসা, ভিসার কোনো খবর নাই, আমাদের কাজ, কাজের কোনো খবর নাই, যেটা কাজ আছে যেটাতে এটা করতে হইব।
আমরা জানি যে বিদেশে কাজ করতে গেলে কোনো কোম্পানির ভিসায় যাওয়া হয়, সেখানে দুই বছর বা তিন বছর একটা কন্ট্রাক্ট হয়, সেখানে আকামা দেওয়া হয়। আপনারা কি আকামা পেয়েছিলেন?
জি না, আকামা দেন আমাদেরকে শ্রমিক বিষয় নেওয়ার কথা ছিল, দুই বছর আকামা দিব, কিন্তু আকামা না দিয়া আপনার ট্যুরিস্ট বিষয় দিয়ে আমাদেরকে লিবে নিছে। Libya নিয়ে আজর বেঙ্গলের যে মালিক আর যে ঢাকা আজর বেঙ্গলের মালিক মামুন সাহেব আর যে আমাদের গ্রাম্য দালাল বকুল মিয়া, তারা আমাদেরকে বলছে যে দুই বছর আকামা দেবো, ফাইভ স্টার হোটেলের ক্লিনারের কাজ। সেখানে যাওয়ার পরে দেওয়া আমাদেরকে দিয়েছে তাবুক চাচান্না কাজ, ওই যে মাটি কাটার কাজ, বিভিন্ন ধরনের কাজ দিয়েছে। পরে যখন দিয়েছে বেতনের কাজের সাথে বেতনের কোনো মিল নাই। পরে যে আসছে একদিন দালালটা আমি ফোন দিয়েছি, দালাল বলছে যদি বেশি কথা বলস তুই আসত Libya, আমি বাংলাদেশে বিক্রি করে দেবো মাফিয়ার কাছে। পরে বাধ্যতামূলক কিছু না পাইয়া, দিস বিশ না পাইয়া আমি যমুনা টিভির কাজে পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করি। পলাশ ভাইয়ে যে ফেব্রুয়ারি মাসের জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে আমার একটা নিউজ ভাইরাল করে। ফলে মিনিটের মধ্যে লিবিয়াতে বহু ধরনের সমস্যা দাঁড়ায়। কিছু Libya আমাদেরকে মারার জন্য আসে, কেউ নিয়ে রাত্রে নিয়ে যাওয়ার জন্য আসে। তখন সেকেন্ডে সেকেন্ড লাগে কোন সমাজে মৃত্যু হবে নিজেও চিন্তা করি নাই। তখন যে ভাবছি যে যে কোনো টাইমে রুম থেকে উঠে নিয়ে যাবে। এমন রাত হতো রাত তিনটা চারটার সময় ছাদের উপরে বসে থাকতাম, রুমে আসতাম না, ঘুমাইতাম, কারণ লিবিয়ার যে কোনো টাইমে লয়ে যেতে পারে। এই বাংলাদেশের মাটি যে কোনোদিন নসিব হবে এটা কোনো সময় ভাবি নাই।
এখন যে দেশে আসলেন, এই যে উৎকণ্ঠা, আতঙ্ক, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় কেটেছে, এখন কেমন লাগছে?
তখন আল্লাহর মতে ভালো লাগতেছে। মানে একটা যে বিপদ থেকে আসতে পারছি, কখনো ভাবি নাই যে আমরা এইসব বিপদ থেকে আসতে পারবো। যে যমুনা টিভি আমাদেরকে অনেক উপকার করছে, ও যমুনা টিভির কারণে আমরা দেশে আসতে পারছি। অনেক ধন্যবাদ যমুনা টিভিকে।
ধন্যবাদ। আসলে তারা যখন দেশে আসেন, ঠিক আসার দুদিন আগে অবশ্য তাদের কাছ থেকে একটা সিগনেচার রেখেছেন একটা কাগজে, সেখানে লেখা আছে যে তারা কোম্পানির সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করেছেন, স্ব ইচ্ছাই তারা দেশে এসেছেন। এটা নিয়েও কিন্তু তারা এক প্রকার এখন একটা শঙ্কায় আছে যে আসলে এই যে তারা প্রতারিত হলো দালালের এবং এজেন্সির মাধ্যমে যে প্রতারণার শিকার হলো, তারা কোম্পানির বিষয় বলে তারা ট্যুরিস্ট বিষয়ে বিদেশে গেছেন, Libya গেছেন, সেখানেও তারা আসলে এখন যে তারা একটা সুরাহা মিলবে সেই প্রত্যাশা যে করবেন সেই সুযোগটুকু এখন নেই। তবে তারা প্রত্যাশা করছেন যে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বসে দালালের সাথে কথা বলে তারা যেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রায় পাঁচ লাখ টাকা করে প্রত্যেকেরই খরচ হয়েছে, সেখানে বাকি সাত মাস একটা আতঙ্কের মধ্যে বেকার অবস্থা কাটিয়েছে, সেই বিষয়টা একটা সুরাহা হবে। কাদের পলাশ, Jamuna news, Chandpur.